আমি ভাইপোর কথার উত্তর দেব না, মুখ্যমন্ত্রীকে আমি হারিয়েছি, আমি চাই উনি ভবানীপুর ছেড়ে মেটিয়াব্রুজ যাবেন না, ভবানীপুরে থাকলে আমি ওনাকে হারাবো। এবার একযোগে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শুভেন্দু অধিকারীর।
আমি ভাইপোর কথার উত্তর দেব না।
না, ভোট শতাংশ বাড়বে।
আমি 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 উত্তর দেব না ভাইপোর কোনো ভাই ভাইপোরের কথার কোনো উত্তরই দেব না।
এসআইআর পর ভোট শতাংশ বাড়বে বলছে।
ভাইপো যার আলো আলো কত পিসিকে আমি হারিয়েছি। আমি চাই মমতা ব্যানার্জি ভবানীপুর ছেড়ে মেটিয়াবুরুজ যাবেন না। মেটিয়াবুরুজ গেলে মিম বা আইএসএফ কে হারানোর দায়িত্ব নিতে হবে, আমি পারবো না। তো ভবানীপুরে থাকলে আমি ওনাকে হারাবো। আর বেশি দিন আমাদের এই লড়াই দিতে হবে না। আপনাদের সঙ্গে আজকে যে আচরণ করেছে ডিসি সেন্ট্রাল এবং সিও সিএস র্যাঙ্কের অফিসার সাংবিধানিক পোস্টে আছে, তাকে নেমে গিয়ে আপনাদেরকে উপরে তুলতে হয়েছে। এইটা ভালো করে আলোচনা করুন। পশ্চিমবাংলায় সংবিধানের চতুর্থ স্তম্ভের অবস্থা সিও অফিসের সামনে কেমন, kolkata পুলিশকে কেন লোক মমতা পুলিশ বলে, চটি চাটা বলে, তা আজকে তার প্রমাণ হয়ে গেছে।
এদিন suvenduadhikari তিনি বলছেন, আমি ভাইপোর কথার উত্তর দেব না, আর বেশি দিন এই লড়াই আমাদের দিতে হবে না, মন্তব্য বিরোধী দলনেতার। পাশাপাশি তিনি আরো বলছেন, kolkata পুলিশকে কেন মমতা ব্যানার্জির পুলিশ বলে আজকে তা প্রমাণিত, মুখ্যমন্ত্রীকে খোঁচা suvenduadhikari। সঙ্গে তিনি আরো বলছেন, আমি চাই উনি ভবানীপুর ছেড়ে মেটিয়াব্রুজ যাবেন না, মেটিয়াব্রুজ গেলে আমি ওনাকে হারাতে পারবো না, ভবানীপুরে থাকলে আমি ওনাকে হারাবো, মুখ্যমন্ত্রীকে আক্রমণ suvenduadhikari। পাশাপাশি এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করতে ছাড়েননি তিনি। তিনি বলছেন যে আমি ভাইপোর কথার কোনো উত্তর দেব না, আর বেশি দিন এই লড়াই আমাদের দিতে হবে না বলেই মন্তব্য শুভেন্দু অধিকারীর। আরো একবার শুনবো suvenduadhikari কি বলেছেন।
আমি ভাইপোর কথার উত্তর দেব না।
না, ভোট শতাংশ বাড়বে।
আমি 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 উত্তর দেব না ভাইপোর কোনো ভাই ভাইপোরের কথার কোনো উত্তরই দেব না।
এসআইআর পর ভোট শতাংশ বাড়বে বলছে।
ভাইপো যার আলো আলো কত পিসিকে আমি হারিয়েছি। আমি চাই মমতা ব্যানার্জি ভবানীপুর ছেড়ে মেটিয়াবুরুজ যাবেন না। মেটিয়াবুরুজ গেলে মিম বা আইএসএফ কে হারানোর দায়িত্ব নিতে হবে, আমি পারবো না। তো ভবানীপুরে থাকলে আমি ওনাকে হারাবো। আর বেশি দিন আমাদের এই লড়াই দিতে হবে না। আপনাদের সঙ্গে আজকে যে আচরণ করেছে ডিসি সেন্ট্রাল এবং সিও সিএস র্যাঙ্কের অফিসার সাংবিধানিক পোস্টে আছে, তাকে নেমে গিয়ে আপনাদেরকে উপরে তুলতে হয়েছে। এইটা ভালো করে আলোচনা করুন। পশ্চিমবাংলায় সংবিধানের চতুর্থ স্তম্ভের অবস্থা সিও অফিসের সামনে কেমন, kolkata পুলিশকে কেন লোক মমতা পুলিশ বলে, চটি চাটা বলে, তা আজকে তার প্রমাণ হয়ে গেছে।
এদিন আমি ভাইপোর কথার উত্তর দেব না, মুখ্যমন্ত্রীকে আমি হারিয়েছি, আমি চাই উনি ভবানীপুর ছেড়ে মেটিয়াব্রুজ যাবেন না, ভবানীপুরে থাকলে আমি ওনাকে হারাবো। এবার একযোগে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.